বাংলাদেশে যদি ভারত বিরোধী কোনো শাসক গোষ্ঠী রাষ্ট্র পরিচালন করে, তাহলে সেভেন সিস্টারে সশস্ত্র যুদ্ধ অব্যাহত থাকবে। ইস্ট বেঙ্গলকে পাকিস্তানের জন্য কোরবানি দিয়ে দাও, কিন্তু পশ্চিমবঙ্গকে, কারণ পশ্চিমবঙ্গ আমাদের সাথে না থাকলে আমরা সেভেন সিস্টারে যেতে পারবো না।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বলতে কি আমরা এটা বুঝি যে ভারত সরকার বনাম শেখ হাসিনা বা আওয়ামী লীগ ঘটনা কিছু, মানে এটা আসলে ব্যাখ্যা
এইভাবে প্রশ্নটা করলে আমি জবাব দেব না। আমি জবাব দেব এইভাবে যে ভারতের সঙ্গে যদি শেখ হাসিনার ব্যক্তিগত লাভালাভের হিসাব থাকে, সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা রাষ্ট্রের সঙ্গে কোনো মতেই যুক্ত হতে পারে না। ভারত একটি স্বতন্ত্র রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বতন্ত্র রাষ্ট্র। ভারতের নিজের স্বার্থের প্রশ্ন আছে, রাষ্ট্রীয় স্বার্থ, বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থের প্রশ্ন আছে। বাংলাদেশ একটি সার্বভৌম দেশ, ভারত একটি সার্বভৌম দেশ। তবে এখানে এই ভারত বিদ্বেষ বা ভারত অমুক করেছে, এগুলো কিন্তু আসল কথা না। ধর্মদ্বন্দ্ব। সরাসরি আমরা বলছি না ওরা হিন্দু আমরা মুসলমান, আমরা ভারত বাংলাদেশ বলতেছি। সে আপনি কি প্রতিবেশী বদলাতে পারবেন?
কখনো না, খারাপ হলে বদলানো সম্ভব না।
ভারত বাংলাদেশ পরস্পরের প্রতিবেশী, এটা বদলানো যাবে না। আর ভারত বাংলাদেশের চাপ রেখেছে, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখুন না। অনেক পণ্ডিত ব্যক্তিরা অনেক কথা লেখেন, তারা মিয়ানমার এবং চীনের সীমান্ত নিয়ে, চীন এবং মিয়ানমারের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সেটা একটু বিবেচনা করে দেখলেই তো হয়। আর বৃহৎ সবসময়ই দুর্বলকে তো একটু পদানত রাখতেই চায়। যেমন এখন যারা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, তারা অন্যদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে না। হ্যাঁ, তাইলে এটা হলো বৃহতের ধর্ম, যেটা অধর্ম।
এটা প্রশ্নটা জানি না কঠিন হবে কিনা, যে 45-এর পরে বা 47-এর পরে যে হায়দ্রাবাদ, সিকিম, খুব সহজেই দখল করতে পারলো, কিন্তু বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন, ডিফারেন্ট দেখা যাচ্ছে। এটা আসলে কেন?
এটা কঠিন তো না, এটা তো ভুল কথা বললেন, এটা কোনো কঠিন না। ওদের ভৌগোলিক অবস্থান আর আমাদের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের এক না। স্রেফ এই এখানে আরো বহুত দূর এগোতে হবে, এই প্রশ্নের জবাব চাইতে হলে বহুত দূর যেতে হবে। কেন যুক্ত বাংলা রইল না?
জি,
যুক্ত বাংলা একটা বিরাট আন্দোলন ছিল 46-এ, শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎ বোস তারা মিলে আন্দোলনটা করেছিল। গান্ধী বা নেহেরু যুক্ত বাংলা মেনে নিল না কেন?
এটা একটা ব্যাখ্যা আপনার ছোট ভাই দিয়েছে যে বাংলা যদি এক হয়ে যায় তাহলে তো ভারতের আধিপত্য বা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তো বাঙালি হয়ে যায়।
কে বলছে এটা?
আপনার ছোট ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী, মানে
আচ্ছা, সে বলতে পারে, সেটা তার দৃষ্টিভঙ্গি, কিন্তু আমার দৃষ্টিকোণ, আমার বিশ্লেষণ কিন্তু ভিন্ন। সেটা হলো, আপনারা ইতিহাস বলবেন, সাহিত্য বলবেন, জীবন বলবেন, কিন্তু ভূগোল বাদ দিয়ে যখন বলেন কোনোটাই কিন্তু আর থাকে না। ভূগোল হলো যে যুক্ত বাংলা হলে এই সপ্তকন্যার কি হবে, সেভেন সিস্টার কোথায় দিয়ে ভারত যোগাযোগ রাখবে? কথাটা বুঝছেন? তাই যুক্ত বাংলা হতে পারে নাই। ইস্ট বেঙ্গলকে পাকিস্তানের জন্য কোরবানি দিয়ে দাও, কিন্তু পশ্চিমবঙ্গকে, কারণ পশ্চিমবঙ্গ আমাদের সাথে না থাকলে আমরা সেভেন সিস্টারে যেতে পারবো না। তাহলে সেভেন সিস্টার অটোমেটিক্যালি আরেকটা স্বতন্ত্র রাষ্ট্র অথবা যুক্ত বাংলার সঙ্গে যুক্ত হয়ে যাবে।
সেটা তো হলো, কিন্তু বাংলাদেশের প্রতি ভারতের এত লোভ, এত সামগ্রিক অর্থে যে হাসিনার মাধ্যমে অনেক কিছু নিয়েছে, ধন
কিসের লোভ? লোভটা কিসের? প্রয়োজন, প্রয়োজন আর লোভ তো এক না। এখানে যদি ধর্মান্ধতার আবাদ হয়, জঙ্গিবাদের আবাদ হয়, তাহলে ভারতের সেটা প্রতিক্রিয়া হবে।
ইম্প্যাক্ট পড়বে।
হ্যাঁ, বাংলাদেশে যদি ভারত বিরোধী কোনো শাসক গোষ্ঠী রাষ্ট্র পরিচালন করে, তাহলে সেভেন সিস্টারে সশস্ত্র যুদ্ধ অব্যাহত থাকবে।
মানে সেজন্যই কি মানে ভারত বাংলাদেশ
ভারত তার নিজের স্বার্থে করছে, তার নিরাপত্তা সে দেখবে না, এটা কি তার অপরাধ?
শুধু কি মানে আওয়ামী লীগ বা শেখ পরিবারটা তার জন্য?
আওয়ামী লীগ তার কাছে তো কিছু না। এই যে এই জায়গাটায় আমরা ভুল করি। তারা দেখেছে নগদ পাওয়া গেছে, চলুক।
আচ্ছা,
আমরা আপনারা যতই বলি, ওই যে এত ট্রাম্প মিয়া বলে দিল যে বাংলাদেশ ব্যাপার, ওটা প্রাইম মিনিস্টার মোদি দেখবে। তাহলে কি আমেরিকার কোনো স্বার্থ নাই? আমেরিকার বিরাট স্বার্থ দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকা চীনকে ঠেকাতে তারা ভারতকে যে কোনো সুযোগ সুবিধা দিয়ে দিতে পারে।
শুধুমাত্র চীনকে ঠেকাতে।
হ্যাঁ, চীনকে ঠেকাতে হবে তার, এবং আধিপত্য রাখতে হবে বঙ্গোপসাগর, আরব সাগর, এই প্রশান্ত মহাসাগর, এইটা
আচ্ছা, কিন্তু রাইট, তাহলে স্যার মানে বাংলাদেশ আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ, ভারতের মতোই।
কোনো কোনো ক্ষেত্রে তো বটেই, কোনো কোনো ক্ষেত্রে তো বটেই।